আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আনা আনজারুল Islam, আসকুনু ফি ঢাকা। أنا لست طالب المدرسة، بل أنا تعلمت العربية من السلام أكاديمي. الحمد لله، الآن أستطيع أن أتكلم بالعربية قليلا وأفهم قليلا. أشكر الله أشكر الله وأشكر أستاذي لهذا العمل الصالح، وأسأل الله أن يتقبل هذا العمل الصالح. এতক্ষণ আমি যেগুলো বললাম এর অর্থ হলো, আমি আনজারুল Islam, আমি আমি ঢাকায় বাস করি, আমি মাদ্রাসার ছাত্র নই, বরং আমি আসসালাম একাডেমি থেকে আরবি ভাষা শিখেছি। আলহামদুলিল্লাহ, আমি এখন আরবি ভাষায় অল্প কথা বলতে পারি এবং বুঝতে পারি। তো আমি আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করছি এবং আমার উস্তাদের প্রতি শুকরিয়া আদায় করছি আল্লাহ তাআলা তাদের এই নেক কাজের জন্য, এবং আমি আল্লাহর কাছে চাই আল্লাহ তাআলা তাদের এই নেক আমলকে আল্লাহ তাআলা কবুল করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।